আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমার আঙ্গুর গাছে স্প্রে হবে বায়োবীটা এক্স। এটি plant health রেগুলেটর। তো বন্ধুরা, এটি আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বলতে পারেন। তো এই জিনিসটা খুবই খুবই উপকারী একটি জিনিস এবং সম্পূর্ণ প্রাকৃতিক, অর্থাৎ পুরাটাই অর্গানিক, এর মধ্যে কোনো কেমিক্যাল নাই। এটা হলো সামুদ্রিক শৈবাল, যেটা কিনা সমুদ্রের হাজার হাজার ফুট নিচে থাকে। তো ওরকমই সামুদ্রিক শৈবাল দিয়ে তৈরি। তো এটা প্রায় ষাটটি উপাদান দিয়ে তৈরি হয়েছে, তো পিছনে লেখা আছে। এছাড়া আরও অনেক কিছু উপাদান আছে, এগুলো আপনারা এর ওয়েবসাইটে গেলে পাবেন। তো এটাকে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট তথা অনুখাদ্য বলতে পারেন এক প্রকার। এর ভিতরে রয়েছে magnesium, calcium, copper, zinc, manganese এবং অ্যামাইনো অ্যাসিড, ফালভিক অ্যাসিড সহ আরও অনেক ধরনের উপকারী জিনিস, যেগুলো কিনা আপনার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকে এটা আমরা ইউজ করব পার লিটারে দুই এম এল করে অনুপাতে আমরা ইউজ করব। আর আপনারা যাদের যতটুকু লাগে, যদি আপনারা দশ লিটার পানি নেন তাহলে পাঁচ মিলি। আর বন্ধুরা, সবসময় এই যে এরকম ক্যাপ, এরকম ক্যাপ অথবা এই যে দেখতে পাচ্ছেন সিরিজ, এগুলো আপনারা রাখতে পারেন। তো এরকম একটি ক্যাপ প্রায় দশ মিলি আপনারা নিয়ে ওয়েট করে আর কি দিতে পারেন, অর্থাৎ মেপে মেপে এগুলো দিয়ে আপনারা পানি দিয়ে তারপর ঘুরাবেন।
আর বন্ধুরা, এগুলো আপনারা সর্বোচ্চ মাসে একটি স্প্রে দিবেন। এটা খুবই পাওয়ারফুল একটি মাইক্রোনিউট্রিয়েন্ট অথবা আপনারা plant health রেগুলেটর বলতে পারেন। তো বন্ধুরা, মাসে একবার স্প্রে দিলেই হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।